কাজের ক্ষেত্রে খুবই প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। মিন ইনতা অর্থ হচ্ছে কে তুমি। কে তুমি আরবিতে বলে মিন ইনতা। এখানে মিন অর্থ হচ্ছে কে বা থেকে, ইনতা অর্থ হচ্ছে তুমি। মিন ইনতা কে তুমি। আনা আকু অর্থ হচ্ছে আমার ভাই। আমার ভাই আরবিতে বলে আনা আকু। এখানে আনা অর্থ হচ্ছে আমি বা আমার, আকু অর্থ হচ্ছে ভাই। আনা আকু আমার ভাই। সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি। তাড়াতাড়ি বা জলদি আরবিতে বলে সুরা সুরা। ওয়াগ্গেফ হেনা অর্থ হচ্ছে এখানে দাঁড়াও। এখানে দাঁড়াও আরবিতে বলে ওয়াগ্গেফ হেনা। এখানে ওয়াগ্গেফ অর্থ হচ্ছে দাঁড়ানো বা থামা, হেনা অর্থ হচ্ছে এখানে, হেনা বা হিনি অর্থ হচ্ছে এখানে। ওয়াগ্গেফ হেনা এখানে দাঁড়াও। মিতা আক্কেল অর্থ হচ্ছে কখন খেয়েছো। কখন খেয়েছো আরবিতে বলে মিতা আক্কেল। মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া বা খেয়েছো। মিতা আক্কেল অর্থ হচ্ছে কখন খেয়েছো বা কবে খেয়েছো। সুগুল জিয়াদা অর্থ হচ্ছে কাজ বেশি। কাজ বেশি আরবিতে বলে সুগুল জিয়াদা। এখানে সুগুল অর্থ হচ্ছে কাজ, জিয়াদা অর্থ হচ্ছে বেশি। সুগুল জিয়াদা কাজ বেশি। মিতা হিজি অর্থ হচ্ছে কখন আসবে। কখন আসবে বা কবে আসবে আরবিতে বলে মিতা হিজি। হিজি অর্থ হচ্ছে আসা বা আসুন। মিতা হিজি কখন আসবে বা কবে আসবে। মাফি ফায়দা অর্থ হচ্ছে লাভ নেই। লাভ নেই আরবিতে বলে মাফি ফায়দা। মাফি অর্থ হচ্ছে না বা নেই, লাভ ফায়দা অর্থ হচ্ছে লাভ। মাফি ফায়দা লাভ নেই। আনা মশগুল অর্থ হচ্ছে আমি ব্যস্ত। আমি ব্যস্ত আরবিতে বলে আনা মশগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত। আনা মশগুল বা আনা মাশগুল অর্থ হচ্ছে আমি ব্যস্ত। বাদ ইতনেন সা অর্থ হচ্ছে 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর আরবিতে বলে বাদ ইতনেন সা। এখানে বাদ অর্থ হচ্ছে পর, ইতনেন অর্থ হচ্ছে দুই, সা অর্থ হচ্ছে ঘন্টা। বাদ ইতনেন সা অর্থ হচ্ছে 2 ঘন্টা পর। হুরমা হয়েন অর্থ হচ্ছে মহিলা কোথায়। মহিলা কোথায় আরবিতে বলে হুরমা হয়েন বা হুরমা ফেন। হুরমা অর্থ হচ্ছে মহিলা, ওয়েন বা ফেন অর্থ হচ্ছে কোথায়। হুরমা ওয়েন অর্থ হচ্ছে মহিলা কোথায়। গরিব সোয়াই অর্থ হচ্ছে একটু কাছে। একটু কাছে আরবিতে বলে গরিব সোয়াই। এখানে গরিব অর্থ হচ্ছে কাছে বা নিকটে, সোয়াই অর্থ হচ্ছে একটু বা কিছু। গরিব সোয়াই একটু কাছে। মাররা বাইদ অর্থ হচ্ছে অনেক দূরে। অনেক দূরে আরবিতে বলে মাররা বাইদ। মাররা অর্থ হচ্ছে অনেক বা খুব, বাইদ অর্থ হচ্ছে দূরে। মাররা বাইদ অনেক দূরে বা খুব দূরে। কাতির নফর অর্থ হচ্ছে অনেক লোক। অনেক লোক আরবিতে বলে কাতির নফর। কাতির অর্থ হচ্ছে অনেক বা প্রচুর, নফর অর্থ হচ্ছে লোক। কাতির নফর বা কেতির নফর অর্থ হচ্ছে অনেক লোক বা প্রচুর লোক। ইজলিস হেনা অর্থ হচ্ছে এখানে বসো। এখানে বসো আরবিতে বলে ইজলিস হেনা। ইজলিস অর্থ হচ্ছে বসা বা বসুন, হেনা বা হিনা অর্থ হচ্ছে এখানে। ইজলিস হেনা অর্থ হচ্ছে এখানে বসো বা এখানে বসুন।
কাম আতি অর্থ হচ্ছে কত দিবেন। কত দিবেন আরবিতে বলে কাম আতি। কাম অর্থ হচ্ছে কত, আতি অর্থ হচ্ছে দেওয়া বা দিবেন। কাম আতি অর্থ হচ্ছে কত দিবেন। কাম সা অর্থ হচ্ছে কয়টা বাজে। কয়টা বাজে আরবিতে বলে কাম সা। কাম অর্থ হচ্ছে কত, সা অর্থ হচ্ছে ঘন্টা। কাম সা কত ঘন্টা বা কয়টা বাজে। কাম রাতিব অর্থ হচ্ছে বেতন কত। বেতন কত আরবিতে বলে কাম রাতিব। এখানে রাতিব অর্থ হচ্ছে বেতন। কাম রাতিব অর্থ হচ্ছে বেতন কত। এস দৌড় অর্থ হচ্ছে কি খুঁজো। কি খুঁজো আরবিতে বলে এস দৌড়। এস অর্থ হচ্ছে কি বা শুনো অর্থ হচ্ছে কি, দৌড় অর্থ হচ্ছে খুঁজা বা খুঁজো। এস দৌড় বা শুনো দৌড় অর্থ হচ্ছে কি খুঁজো। আত নাদ্দারা অর্থ হচ্ছে চশমা দাও। চশমা দাও আরবিতে বলে আত নাদ্দারা। এখানে আত অর্থ হচ্ছে দাও, নাদ্দারা অর্থ হচ্ছে চশমা। আত নাদ্দারা চশমা দাও। তাহলে আমরা শিখলাম কাম আতি অর্থ হচ্ছে কত দিবেন, কাম সা অর্থ হচ্ছে কয়টা বাজে, কাম রাতিব অর্থ হচ্ছে বেতন কত, এস দৌড় অর্থ হচ্ছে কি খুঁজো, আত নাদ্দারা অর্থ হচ্ছে চশমা দাও। মাররা তাখির অর্থ হচ্ছে অনেক দেরি। অনেক দেরি আরবিতে বলে মাররা তাখির। মাররা অর্থ হচ্ছে খুব বা অনেক, তাখির অর্থ হচ্ছে দেরি। মাররা তাখির অর্থ হচ্ছে অনেক দেরি বা খুব দেরি। ওয়ান রো অর্থ হচ্ছে কোথায় যাও। কোথায় যাও আরবিতে বলে ওয়ান রো। ওয়ান অর্থ হচ্ছে কোথায়, রো অর্থ হচ্ছে যাওয়া বা যাও। ওয়ান রো অর্থ হচ্ছে কোথায় যাও। কাম আবগা অর্থ হচ্ছে কত লাগবে। কত লাগবে আরবিতে বলে কাম আবগা। আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার। কাম আবগা অর্থ হচ্ছে কত লাগবে বা কত দরকার। মাই আবগা অর্থ হচ্ছে লাগবে না। লাগবে না আরবিতে বলে মাই আবগা। কুল্লু শাই অর্থ হচ্ছে সবকিছু। সবকিছু আরবিতে বলে কুল্লু শাই। এখানে কুল্লু অর্থ সব, শাই অর্থ কিছু, কুল্লু শাই সবকিছু। তাহলে আমরা শিখলাম মাররা তাখির অর্থ হচ্ছে অনেক দেরি, ওয়ান রু অর্থ হচ্ছে কোথায় যাও, কাম আবগা অর্থ হচ্ছে কত লাগবে, মাই আবগা অর্থ হচ্ছে লাগবে না, কুল্লু শাই অর্থ হচ্ছে সবকিছু। আনা কালাম অর্থ হচ্ছে আমি বললাম। আমি বললাম আরবিতে বলে আনা কালাম। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা। আনা কালাম আমি বললাম। হুয়া অর্থ হচ্ছে জেদিদ অর্থ হচ্ছে সে নতুন। সে নতুন আরবিতে বলে হুয়া জেদিদ। হুয়া অর্থ সে বা তিনি, জেদিদ অর্থ হচ্ছে নতুন। হুয়া জেদিদ সে নতুন। ইনতা গেদিম অর্থ হচ্ছে তুমি পুরাতন। তুমি পুরাতন আরবিতে বলে ইনতা গেদিম। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, গেদিম অর্থ হচ্ছে পুরাতন। ইনতা গেদিম তুমি পুরাতন। হুয়া আরফ অর্থ হচ্ছে সে জানে। সে জানে আরবিতে বলে হুয়া আরফ বা হুয়া মালুম। হুয়া অর্থ সে, আরফ অর্থ হচ্ছে জানি বা মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা। হুয়া আরফ সে জানে। আনা আরফ অর্থ হচ্ছে আমি জানি। আমি জানি আরবিতে বলে আনা আরফ। আনা অর্থ আমি, আরফ অর্থ জানি। আনা আরফ অর্থ হচ্ছে আমি জানি। নাফসু হাদা অর্থ হচ্ছে এটার মতো। এটার মতো আরবিতে বলে নাফসু হাদা। নাফসু অর্থ হচ্ছে মতো, হাদা অর্থ এটার। নাফসু হাদা এটার মতো। হাদা গাছির অর্থ হচ্ছে এটা খাটো। এটা খাটো আরবিতে বলে হাদা গাছির। হাদা অর্থ এটা, গাছির অর্থ হচ্ছে খাটো। হাদা গাছির এটা খাটো। আলহিন ওয়াদ্দি অর্থ হচ্ছে এখন পাঠাও। এখন পাঠাও আরবিতে বলে আলহিন ওয়াদ্দি বা দাহিন ওয়াদ্দি। দাহিন বা আলহিন অর্থ হচ্ছে এখন, ওয়াদ্দি অর্থ হচ্ছে পাঠানো। আলহিন ওয়াদ্দি এখন পাঠাও।
এস মালুম অর্থ হচ্ছে কি জানো। কি জানো আরবিতে বলে এস মালুম। এস অর্থ কি, মালুম অর্থ হচ্ছে জানো। এস মালুম অর্থ হচ্ছে কি জানো বা এস আরফ অর্থ হচ্ছে কি জানো। ইনতা গুল অর্থ হচ্ছে তুমি বলো। তুমি বলো আরবিতে বলে ইনতা গুল। ইনতা অর্থ তুমি, গুল অর্থ হচ্ছে বলা বা বলো। ইনতা গুল তুমি বলো। তাহলে আমরা শিখলাম নাফসু হাদা এটার মতো, হাদা গাছের এটা কাটো, আলহিন ওয়াদ্দি এখন পাঠাও, এস মালুম অর্থ হচ্ছে কি জানো, ইনতা গুল তুমি বলো। কেফ সুগুল অর্থ হচ্ছে কাজ কেমন। কাজ কেমন আরবিতে বলে কেফ সুগুল। কেফ বা কেফ অর্থ হচ্ছে কেমন বা কিভাবে, সুগুল অর্থ হচ্ছে কাজ। কেফ সুগুল কাজ কেমন। এস তরিদ ইনতা অর্থ হচ্ছে তুমি কি চাও। তুমি কি চাও আরবিতে বলে এস তরিদ ইনতা। এস অর্থ কি, তরিদ অর্থ হচ্ছে চাও বা চাও, তরিদ বা উরিদ। ইনতা অর্থ হচ্ছে তুমি, এস তরিদ ইনতা অর্থ হচ্ছে তুমি কি চাও। মিন ওয়েন অর্থ হচ্ছে কোথায় থেকে। কোথায় থেকে আরবিতে বলে মিন ওয়েন। মিন অর্থ কে বা থেকে, ওয়েন অর্থ কোথায়। মিন ওয়েন কোথায় থেকে। মান আনতা অর্থ হচ্ছে আপনি কে। আপনি কে আরবিতে বলে মান আনতা। মান অর্থ হচ্ছে কে, আনতা অর্থ হচ্ছে আপনি। মান আনতা আপনি কে। ইনতা রু অর্থ হচ্ছে তুমি যাও। তুমি যাও আরবিতে বলে ইনতা রু। ইনতা অর্থ তুমি, রু অর্থ হচ্ছে যাও বা যাও। ইনতা রু অর্থ হচ্ছে তুমি যাও। তাহলে আমরা শিখলাম কেফ সুগুল অর্থ হচ্ছে কাজ কেমন, এস তরিদ ইনতা অর্থ হচ্ছে তুমি কি চাও, মিন ওয়েন অর্থ হচ্ছে কোথায় থেকে, মান আনতা অর্থ হচ্ছে আপনি কে, ইনতা রু অর্থ হচ্ছে তুমি যাও।